One over 5 6 1 4। Hello, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি মাহিগঞ্জ আফানুল্লাহ হাই স্কুল মাঠে এক টুর্নামেন্টের ক্রিকেট ম্যাচ খেলতে। আমি মাহিগঞ্জের এক বড় ভাই ডাকছে, তার টিমে খেলার জন্য যাচ্ছি। আজকে খেলা, যাতায়াত সব কিছু মিলে ভিডিওটি আশা করি ভালো হবে। সবাই সাথে থাকুন, চলেন যাওয়া যাক।
সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে যখন আমি খেলার উদ্দেশ্যে রওনা দিলাম, তো বাজারে যেয়ে দেখি আমাদের বাচ্চাদের অ্যাসেম্বলি হচ্ছে। মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথা, একসময় আমরাও এই অ্যাসেম্বলি করতাম। যাই হোক, চলেন যাওয়া যাক খেলার উদ্দেশ্যে। বলতে বলতে চলে আসলাম সেই মাহিগঞ্জ আফানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে। এই মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, মাঠটি আহামরি তেমন বড় নয়, মোটামুটি চারিদিক ঠিক আছে, অফ সাইডটা একটু ছোট। যাই হোক, এই মাঠেই হবে আমাদের খেলা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা একটু আগে এসেছি, কমিটি বলতেছে আমাদের নাকি দ্বিতীয় ম্যাচ, মানে প্রথম ম্যাচ খেলা হবে, দ্বিতীয় ম্যাচ আমাদের। এখন যাই হোক, যেহেতু কমিটি বা আমাদের টিম মালিকের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তো আমাদেরকে দ্বিতীয় ম্যাচ খেলতে হবে। আর এদিকে যাকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার ছোটবেলার বন্ধু। এখন তারই টিমের বিপক্ষে আমাকে খেলতে হবে, কারণ তাদের টিম হচ্ছে কামাল কাসনা, মানে তাদের বিপক্ষে আমরা খেলবো মাহিগঞ্জ। আমরা টসে হেরে ব্যাটিং পাই এবং আমরা ব্যাটিংয়ে কি করি এবং ব্যাটিংয়ে আমরা কত রান টার্গেট দেই, পুরো খেলাটি আপনারা উপভোগ করুন। পুরো খেলা উপভোগ করলে বুঝতে পারবেন আমরা কত রান তাদেরকে টার্গেট দেই। তো আপনারা হাইলাইটসটা উপভোগ করুন।
What a shot, man! Oh রে ম্যান! Come on! হবে না, হবে না। এ রে, স্লোয়ার মারি দিছে। ও
জোরে মার রে, জোরে মার ভাইয়া।
Drop catch. Bowled. What a shot, দোস! শট শামসু, সেরা শট ভাইয়া। What a class, man! ও রে, 115 metre 6। What a shot বন্ধু, lovely shot. What a shot Jewel. ওরে ক্লাস রে। এই সাইব হাসান দো, সাইব হাসান। ওরে 4 বলে 4টা রে বন্ধু। উই
এটাও ফোর।
ও বন্ধু, 1 ওভার 5 6 1 4, সেরা বন্ধু সেরা। ক্যাচের সম্ভাবনা দেখা যাক। ওই উইকেট শামসু। ওরে ম্যান, যায় সিক্স।
খেল উইকেট this না, 16 বল।
ওরে শট, শট বন্ধু শট, সেরা। আরে হেলিকপ্টার এ মিস করছে। আও
কভার করবা না।
ওরে লাভলি শট, গুড বল।
হোক সমস্যা নেই, রান হয়েছে না।
হ্যাঁ 54 হইলে তো 6 দিয়ে 54 হয়েছে তোর। শট 10 10টা হইলো, 10টা।
খেলা ছিল 11 ওভার করে। আমরা 11 ওভার শেষে রান করি 171, বিপরীত টিমকে টার্গেট দেই 172 রানে। এখন কথা হচ্ছে আমি বিপরীত টিমের ভিডিও করতে পারিনি, তারা ভালো খেলেছে। লাস্ট ওভারে লাগতো তাদের 20 রান, আমি সেই ওভারটি চেক দেই এবং আমার অবস্থা আপনারা দেখতে পারতেছেন যে লাস্ট ওভার করার পর আমার কি অবস্থা হয়েছে। ফিটনেসের এমন একটা অবস্থা যে অনেকদিন থেকে খেলা নাই, ফিটনেসের সেই একটা অবস্থা। আমাদের টিম দেখতে পারতেছেন তারা খুবই আনন্দিত, আমরা সেমিফাইনালে গিয়েছি, আর একটি ম্যাচ জিতলেই আমরা সোজা ফাইনালে।
প্রেমিকার ভালোবাসার নেশার চেয়েও ক্রিকেটের নেশা কিন্তু চরম আকার ধারণ করেছে আমার প্রতি। আসলে এই ক্রিকেট হচ্ছে এক আসক্ত গেম, যার প্রেমে পড়েছি আমি। যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।